গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে রাধে রাধে। সবাই কেমন আছো জানাবে। সকালবেলা দেখো চলে এলাম রান্নাঘরে নাস্তা করতে, মানে ছেলে মেয়ে স্কুলে যাবে, তো ওদের জন্য একটু গোলা রুটি করছি। এটাকে গোলা রুটি বলা হয়, গোলা রুটি করছি। কে কে আমার মতো গোলা রুটি করো আর কে কে খেতে ভালোবাসো জানাবে। আমার তেমন ভালো লাগে না, ছেলে মেয়ে খুব ভালো খায়, ওরা খেয়ে স্কুলে যাবে, বললো মামি গোলা রুটি করো, তো ওদের জন্য করছি। চা আর গোলা রুটি হবে আজকে সকালবেলার টিফিন। তো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সবাই সাথে থাকো। আমার মতো কে কে গোলা রুটি করো বলো। আমি কিন্তু হাত লাগাইনি, একটুকু খুন্তি দিয়েই গুলেছি, খুন্তি দিয়েই মানে এটাকে <laughs> দিয়েছি করার মধ্যে, মানে হাত লাগাইনি আমি একটুকু। এর মধ্যে চিনি আছে, একটু লবণ আছে আর তেল দিয়ে দেখো করছি। সঙ্গে থাকো, পাশে থাকো। এক এক করে করে নিচ্ছি গোলা রুটিগুলো। ওরা স্কুলে যাবে সকালবেলা, খুবই তাড়াহুড়ো। দেখতে অনেকটা পরোটার মতোই লাগে দেখো। তো আজকে করব ভেতো শাকের ভর্তা, তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। এই দেখো ভেতো শাক ভাজা করে নিচ্ছি একটু। এটাকে আজকে ভর্তা করব শিলে বেটে। শিলে বেটে আজকে ভেতো শাকের ভর্তা হবে। ভেতো শাক মানে বালি শাক বলে অনেকে, আর কে কী নামে চেনো জানি না। ভেতো শাক আর বালি শাকের দুটো নামে আমি চিনি, তো সেই দুটোই বললাম। এটাকে আজকে তো চলো এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব, নিয়ে এটাকে শিলে বাটবো। দেখো নিয়ে নিয়েছি শিলে, এটাকে বাটছি। কিছু খাওয়ার বাবা সেই জ্বালা গো, সেই জ্বালা, এ অনেক কষ্ট করতে হয়। শিলে বাটছি, কতবার বেটেছি জানো? তিনবার বেটেছি, অনেকটাই কষ্ট হয়। মানে কিছু ভালো কিছু খেতে গেলে অনেকটাই কষ্ট করতে হয়। যাই হোক, খেতে হলে তো করতেই হবে। ইচ্ছা করছে খেতে, তো কি করব, করলাম। চলো কেমন লাগলো সবাই বলবে, জানাবে। আর কে কে আমার মতো ভেতো শাক এভাবে শিলে বেটে খাও জানাবে। দেখো আমি কিন্তু শিলেই বাটা বাটা বাটছি ভর্তাটা। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আজকে শুকনো লঙ্কা দিইনি, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েই বাটাটা মানে ভর্তাটা করেছি। আর ক্যামেরাটা ধরেছে মেয়ে, জানো, একদিক মানে উল্টো পাল্টা করে ধরছে ক্যামেরা। কি আর করবো বলো, ছোট মানুষ, যাই হোক করে দিয়েছে, এটাই অনেক। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর সবাই পুরো ভিডিওটা দেখ, পুরো ভিডিওটা সবাই দেখো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর কে কে ভেতো শাকের ভর্তা খাও এরমভাবে তৈরি করে বলবে আমাকে। আজকে একটা হুম এই দেখো ভর্তাটা হয়ে গেছে। চলো আজকে তোমাদের সঙ্গে আজকে কিছু শেয়ার করব, মানে একটা পার্সেল এসেছে আমার, <laughs> সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আমি আটা চালছিলাম ওই সময়, ওই মুহূর্তে এসেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। দুটো পার্সেল এসেছে, দুটো শাড়ি অর্ডার করেছি, শাড়ি দুটো এসেছে, তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। এই দেখো কেমন হয়েছে জানাবে। আর আমার কিন্তু পছন্দ হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে মানে মেন কথা। আমি পিঙ্ক ছাড়া কিছু পছন্দ খুব কম করি। হ্যাঁ, পিঙ্ক আর এটা ব্লু ছিল নিচে, দুটো কালার ছিল, মানে আঁচলটা ছিল ব্লু কালার আর পিঙ্ক। যাই হোক, কেমন হয়েছে সবাই বলবে। আর এই আর একটা, দুটোই দেখো পিঙ্ক কালার। তোমাদের সঙ্গে খুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে বলবে সবাই, জানাবে কমেন্ট করে। এটার দাম কিন্তু বেশি নয়, কিন্তু ওইটার দামটা অনেকটাই, হ্যাঁ অ্যামাউন্টটা বলছি না, অনেকটাই ওটা, এটার দামটা বেশি নয়। কেমন লাগলো সবাই জানাবে। এটা ব্লাউজ পিস ওর সঙ্গে পিঙ্ক পিঙ্ক, আমি শুধু পিঙ্কই পছন্দ করি বন্ধুরা, কি বলবো বলো। এটা সিল্কের শাড়ি, আর ওটা কি বলে ওটাকে কি জানি। যাই হোক, কেমন হয়েছে সবাই জানাবে, কেমন লাগলো সবাই জানাবে। তো ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আর সবাই জানাবে কমেন্টে কেমন হলো। টাটা, বাই বাই, এই পর্যন্তই, ব্যাস, টাটা।